সরাসরি আপনাদেরকে প্রমাণ দেখাবো এই কবচ। দেখেন আপনারা কত শক্তিশালী কবচ। যারা বলছেন বারবার হারেন শুধু কাইট খেলাতে, আমি সরাসরি দেখাবো কিভাবে আপনারা জিতবেন। এই কবচ যদি আপনার সাথে থাকে, এমন কোনো প্লেয়ার নেই যে আপনাকে হারাবে। আমি ক্রুজ দিতেছি, আপনারা দেখেন। যারা নতুন আছেন চ্যানেলটা ঠিক করে নিতে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। ধরে নিবার পাতি চাইতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে। দেখেন এই যে দুই করা, ঠিক আছে, এই সেই দুই করা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবারও পাতি যেতেছি দুই করাই। দেখেন এক পাতি যে কোনো বারবার আপনি টানতে পারবেন। দেখছেন এই যে দুই করা, দুই করা বেরিয়ে আসছে। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এক পাতি আপনি চাইলে দশ বারো ডাকতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইবার পাতি যেতেছি বিপি, লক্ষ্য রাখবেন বিপির দিকে। দেখেন এই যে বিপি, ঠিক আছে, এই সেই বিপি। তো আপনারা দেখলেন এখন পর্যন্ত ভিডিওটা। তো আশা করি যদি কি কবচটা আপনারা লাগিয়ে নিতে পারবেন। কবচ শুধু কাইট খেলার জন্য যারা বলছেন সর্বশান্ত হয়ে গেছেন খেলাইতে খেলাইতে কোনো রকমই জিততে পারতেছেন না, যে কোনো প্লেয়ারের সাথে আপনি কোনো রকমই পারতেছেন না, এই কবচ দেন, দেখবেন আপনি ওই প্লেয়ারকে হারাতে পারবেন। এত শক্তিশালী কবচই কবচটা। তো যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one double three seven six five zero four nine five. এই নম্বরে যোগাযোগ করে আপনারা চাইলে কবচটা নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।